প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ ১৭ জানুয়ারি ২০২৪, রোজ বুধবার। এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। প্রথমে জানিয়ে দিচ্ছি বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম। সিপি রস বিগ ৫২ থেকে ৫৫ টাকা, নাহার রস এ গ্রেড ৫৫ থেকে ৫৮ টাকা, নাহার রস বি প্লাস ৫০ থেকে ৫৩ টাকা, প্যারাগন ইপি এ গ্রেড ৫২ থেকে ৫৫ টাকা, প্যারাগন ইপি এ মাইনাস ৪৯ থেকে ৫২ টাকা, প্যারাগন লেয়ার এ গ্রেড ৫৭ থেকে ৬০ টাকা, প্যারাগন ব্রাউন কক ২৩ থেকে ২৬ টাকা, প্যারাগন কালার বার্ড ৫৫ থেকে ৫৮ টাকা, কাজী লোহম্যান এ গ্রেড ৫২ থেকে ৫৫ টাকা, আফতাব ইপি এ গ্রেড ৫৪ থেকে ৫৭ টাকা। এখন জানিয়ে দেব আমাদের কাছে পাবেন যে সকল মুরগির বাচ্চা, সে সকল মুরগির বাচ্চার দাম। সোনালি ২৩ টাকা, সোনালি ক্লাসিক ২৫ টাকা, গোল্ডেন সোনালি ২৭ টাকা, সোনালি হাইব্রিড ৩৫ টাকা, সোনালি সুপার হাইব্রিড ৩৮ টাকা, অরিজিনাল মিশরীয় ফাওমি ৩৫ টাকা, সাদা ফাওমি ৩০ টাকা, অরিজিনাল টাইগার ৫৫ টাকা, অরিজিনাল কালার বার্ড ৫৫ টাকা, গলাশিলা হাইব্রিড ৫০ টাকা, অরিজিনাল দেশি ৫০ টাকা, ব্ল্যাক অস্ট্রেলপ ৪৫ টাকা, চীনা হাঁস ১০০ টাকা, টার্কি ১৭০ টাকা, তিথির ১০০ টাকা, কাদাকনাথ ৯০ টাকা, খাকি ক্যাম্বেল হাঁস ৪৫ টাকা, বেইজিং হাঁস ৯০ টাকা, ২০-২৫ দিনের কয়েল পাখি ৩০ থেকে ৩৫ টাকা, জিরো কয়েল পাখি ১০ টাকা। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলেই একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। Robin Agro BD online জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। আমরা বাংলাদেশের প্রায় ৩০টিরও বেশি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ব্যাংকে বিকাশে অগ্রিম টাকা পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করে থাকি।
তাই গুণগত মানসম্পন্ন একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই কল করুন 01626970369 অথবা 01865193272 এই নাম্বারে। প্রতিনিয়ত একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম এবং বিভিন্ন জেলার পাইকারি ব্রয়লার ও সোনালী মুরগির বাজার জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এখন জানিয়ে দিব বিভিন্ন জেলার পাইকারি ব্রয়লার ও সোনালী মুরগির বাজার। অনেকেই কালার বার্ড এবং ব্রাউন ককের বাজার জানতে চান, তাদের উদ্দেশ্যে বলবো, সোনালী মুরগির বাজার থেকে কালার বার্ডের দাম কেজি প্রতি 15-20 টাকা কম থাকে এবং ব্রাউন ককের দাম কেজি প্রতি 30-40 টাকা কম থাকে। আজকে ঢাকায় 180 থেকে 190 টাকায় ব্রয়লার, 280 থেকে 290 টাকায় সোনালি। গাজীপুর 175 থেকে 185 টাকায় ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালি। চট্টগ্রাম 165 থেকে 175 টাকায় ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালি। চাঁদপুর 160 থেকে 170 টাকায় ব্রয়লার, 250 থেকে 260 টাকায় সোনালি। কুমিল্লা 165 থেকে 175 টাকায় ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। নোয়াখালী 165 থেকে 175 টাকায় ব্রয়লার, 270 থেকে 280 টাকায় সোনালি। কক্সবাজার 170 থেকে 180 টাকায় ব্রয়লার, 280 থেকে 290 টাকায় সোনালি। রাজশাহী 160 থেকে 170 টাকায় ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। খুলনা 160 থেকে 170 টাকায় ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। বরিশাল 165 থেকে 175 টাকায় ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। ময়মনসিংহ 155 থেকে 165 টাকায় ব্রয়লার, 255 থেকে 265 টাকায় সোনালি। সিলেট 160 থেকে 170 টাকায় ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। নেত্রকোনা 155 থেকে 165 টাকায় ব্রয়লার, 250 থেকে 260 টাকায় সোনালি। বগুড়া 155 থেকে 165 টাকায় ব্রয়লার, 255 থেকে 265 টাকায় সোনালি। টাঙ্গাইল 160 থেকে 170 টাকায় ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। কিশোরগঞ্জ 160 থেকে 170 টাকায় ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। নরসিংদী 170 থেকে 180 টাকায় ব্রয়লার, 265 থেকে 275 টাকায় সোনালি। সিরাজগঞ্জ 160 থেকে 170 টাকায় ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি।
ফরিদপুর 155 থেকে 165 টাকায় ব্রয়লার, 255 থেকে 265 টাকায় সোনালি। যশোর 155 থেকে 165 টাকায় ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। কুষ্টিয়া 160 থেকে 170 টাকায় ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালি। এই ছিল সমস্ত বাংলাদেশের পাইকারি ব্রয়লার ও সোনালি মুরগির বাজার। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।